নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports-এর পর্দায় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আমরা রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গনের ট্রেনিং গ্রাউন্ডে এবং এই ট্রেনিং গ্রাউন্ডেই কিন্তু ইস্টবেঙ্গল দল আজকে কিন্তু তাদের অনুশীলন সারছে এবং আগামীকাল ঘরের মাঠে হায়দ্রাবাদ এফসির বিরুদ্ধে কিন্তু তারা মুখোমুখি হবে। এবং এই ম্যাচটা শুধুমাত্র একটা নর্মাল ম্যাচ নয় ইস্টবেঙ্গলের কাছে, এখন শুধুমাত্র হায়দ্রাবাদ ম্যাচ নয়, যে কটা ম্যাচ ইস্টবেঙ্গলের হাতে বাকি রয়েছে প্রত্যেক কটা ম্যাচই ইস্টবেঙ্গলের কাছে ফাইনাল ম্যাচের মতন। কারণ টপ সিক্সের রেসটা অঙ্কের বিচারে খুবই কঠিন হলেও এখনও কিন্তু একটা আশা রয়েছে কোচ অস্কার ব্রুজোর হাতে টপ সিক্সে কোয়ালিফাই করার জন্য এবং সেই মতো তাকে কিন্তু প্রত্যেক কটা ম্যাচই জিততে হবে। তার মতোই কিন্তু হায়দ্রাবাদ ম্যাচটাও এবং সেই ম্যাচের আগে কিন্তু আজকে অনুশীলন করলেন লাল হলুদ ফুটবলাররা। এবং আজকে অনুশীলনে মূলত যেই বিষয়টা দেখা গেল যে প্রথম কিছুক্ষণ, যেটা আজকে মিডিয়াকে প্রথম 15 মিনিট আমাদের বরাদ্দ ছিল, ভিডিও করার অনুমতি ছিল, সেই সময় আমরা যেটা দেখতে পেলাম দলের সকলকে নিয়েই, কারণ ইতিমধ্যে ইস্টবেঙ্গলের যা সিচুয়েশান রয়েছে সেখানে হয়তো ইস্টবেঙ্গলের আর এখান থেকে হারানোর কিছু নেই, কিন্তু পুরো দলটাকে মানসিকভাবে এবং শারীরিকভাবে কিন্তু চাঙ্গা রাখার জন্যই কিন্তু কোচ অস্কার ব্রুজো থেকে শুরু করে ফিজিক্যাল ট্রেনার প্রত্যেকেই কিন্তু দলটার জন্য খাটছেন। এবং আজকে যেটা দেখা গেল প্রথম কিছুক্ষণ বেশ কিছু মজার ফান গেমে কিন্তু মেতে রইলেন প্রত্যেক ফুটবলাররা, যেখানে সাউল ক্রেসপো ছিলেন, দিয়ামান্তাকোস, মেসি বাউলিরা প্রত্যেকেই ছিলেন, সাথে দেশীয় ফুটবলাররাও ছিলেন। অর্থাৎ সকলকেই কিন্তু মানসিক দিক থেকে একটা চাঙ্গা রাখার বিষয় রয়েছে, কারণ আইএসএল থেকে পাওয়ার না হলেও পরবর্তীতে কিন্তু এএফসি চ্যালেঞ্জ লিগের ম্যাচগুলো রয়েছে এবং সেখানে কিন্তু ভালো ফল করাটা ইস্টবেঙ্গলের কাছে সবথেকে বড় লক্ষ্য। এবং এই বিষয়গুলো হওয়ার মাঝেই আমরা যে জিনিসটা দেখতে পেলাম আজকে অনুশীলনে নন্দাকুমার শেখর এবং পিভি বিষ্ণু এই দুই ফুটবলার কিন্তু অনুশীলনে উপস্থিত হলেন, কিন্তু তারা কিন্তু মাঠে নামলেন না। যখন অনুশীলন দল করছে মাঠের ভেতর তখন আমরা হঠাৎই দেখতে পেলাম এই দুই ফুটবলার কিন্তু মাঠ ছাড়লেন এবং সাংবাদিক সম্মেলনেও কোচ অস্কার ব্রুজো কিন্তু জানিয়েছেন যে এই দুই ফুটবলারের কিন্তু পরবর্তী ম্যাচটা খেলাটা অনিশ্চিত রয়েছে। এছাড়াও ক্লেটন সিলভা এবং রিচার্ড সেলিস এই দুই ফুটবলারও কিন্তু ইতিমধ্যে চোটের আওতায় রয়েছেন। যদিও রিচার্ড সেলিসকে নিয়ে পরবর্তী ম্যাচে তাকে বেঞ্চে রাখার ভাবনা থাকলেও সেই বিষয়টাও কিন্তু খুবই কঠিন অস্কার ব্রুজোর কাছে, তবুও তিনি চেষ্টা করছেন যাতে তাকে দ্রুত সুস্থ করে তোলা হয়। সেই মতোই কিন্তু আজকেও তাকে দেখা গেল সাইডলাইনেই তিনি তার অনুশীলন করছেন, রিহ্যাব সারছেন। সাথে ক্লেটন সিলভাকেও দেখা গেল, যেটা আমরা গতকাল দেখেছিলাম যে তিনি চোট নিয়ে এসেছেন এবং চোটটাকে তিনি রিকভারি করার জন্য গতকাল তিনি মাঠে নেমেছিলেন। আজকেও তাকে দেখা গেল রিচার্ড সেলিসের সঙ্গেই নিজেকেও কিন্তু সাইড লাইনে তিনি দৌড়চ্ছেন, বেশ খানিকক্ষণ ফিজিক্যাল ট্রেনারের তত্ত্বাবধানে অনুশীলন চালাচ্ছেন। এছাড়া বাকি দল কিন্তু বেশ চনমনে মেজাজেই তারা অনুশীলন করছে। তাদেরকে দেখা গেল যে বেশ কিছুক্ষণ পাসিং ফুটবল করলেন। পাসিং ফুটবলের পর যখন সিচুয়েশান প্র্যাকটিস শুরু হবে সেই সময় অবধি আমাদের ভিডিও করার অনুমতি ছিল এবং সেইটুকু আমরা যেটুখানি বুঝতে পারলাম দল কিন্তু হায়দ্রাবাদ ম্যাচ থেকে শুরু করে বাকি প্রত্যেক কটা ম্যাচ তারা কিন্তু জয়ের লক্ষ্যেই ঝাঁপাবে এবং টপ সিক্সের আশাটাকে এখনও জিইয়ে রাখাটাই কিন্তু তাদের কাছে মূল লক্ষ্য। চলুন দেখে নেওয়া যাক আজকে প্রথম কিছুক্ষণের অনুশীলনে ইস্টবেঙ্গল ফুটবলারদের কিছু মুহূর্ত।
যুবভারতী থেকে সায়ন দে, Ray Sports.